তো মনকে মিথ্যা বুঝ দিতে পারি না।
কিন্তু কলমিলতা, আমার মনে হচ্ছে তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আমরা যা দেখি ও যা শুনি সব সময় কিন্তু আমাদের দেখা জিনিসও সত্যি হয় না। আমার মনে হয় এখানেও এমন কিছু ঘটেছে, কারণ আমি তো আজও সারাদিন সূর্যের সাথেই ছিলাম। কই এক মুহূর্তের জন্যও তো মনে হলো না যে সূর্য এমন কাজ করতে পারে। এ রে, কি বলে ফেললাম! ধুর, ভেবেছিলাম সূর্যের সাথে দেখা করার কথাটা লুকিয়ে যাব, শেষমেশ তো নিজের মুখেই বলে ফেলে ধরা পড়ে গেলাম।
কি বললে তুমি রাঙ্গুলি? তার মানে এত সময় তুমি সূর্যের সাথে ছিলে? তাহলে আমাকে এর আগে মিথ্যা কেন বললে? এর কারণ কি? আর কেনই বা সারাদিন ওর কাছে পড়েছিলে তুমি? আজকাল দেখি যাদের আমি আপন ভাবি সবাই দেখি তারা আমার থেকে লুকিয়ে তাদের ইচ্ছা মতো যা খুশি তাই করে। আমাকে।